Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ইন্ট্রোটা অ্যাকচুয়ালি বাবার এখান থেকে দিই, কেন কি গণেশ বাবা আজকে বিসর্জন হয়ে যাবে, তো বলতেও খারাপ লাগতেছে। এতদিন আমাদের সাথে ছিল। অ্যাকচুয়ালি অনেকে কি করে বাজারে গিয়ে তো জাম্বুরা এনেছি, জাম্বুরা আজকে মাখা চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ পুরো ফাটাফাটি চ্যালেঞ্জ হবে, ঝাল দিয়ে ফাটাফাটি। না চ্যালেঞ্জ হইতেই লাগবো আজকে,
হ্যাঁ, এই গরমের মধ্যে জাম্বুরা দিয়ে কেউ চ্যালেঞ্জ করে নাকি?
ফাটাফাটি চ্যালেঞ্জ।
না না, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ হবে না।
এক এক কেজি লঙ্কা দিবে, এক কেজি।
চ্যালেঞ্জ ভিডিও বানাইতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, যদি আমার ফুল গাছ আইনে দিতে পারো।
কি শর্ত? যদি জিতো তাহলে পাবা নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট।
না না, আগে আনতে লাগবে তারপরে।
যদি যদি জিতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট পাবা, আর যদি না জিতো তাহলে পুরো কাঁচা কলা পাবা, কাঁচা কলা।
আর আমার না গাইস, আমার দুই তিনটা ফুল গাছ মানে মরে গেছে।
ওই যে বললাম না আগের ভিডিওটার মধ্যে বললাম না, ওই জায়গাটা ডেইলি ওই জায়গাটা যাবো, খালি ওই জায়গাটায়।
না, আমার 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 যদি ফুল গাছ আইনা দাও তাহলে তাহলে না না হলে না।
আও তার আগে তার আগে জুলির ঘরে যাই, জুলির ঘরে ডালটা দিয়ে আসি, ডালটা দিয়ে আসি, জুলির ঘর থেকে ফুল গাছ নিয়ে আসবো।
তাহলে জুলির ঘর থেকে ফুল গাছ নিয়ে আসবা।
চলো তোমাদেরকে দেখাই জুলিদের ঘর। বুবাইদা, বুবাইদা কি খবর, ভালো আছেন?
আছি, বলেন আপনি।
হ্যাঁ, আপনি বলে কলকাতা যাবেন এর মধ্যে?
যাচ্ছি, আর বেশি দিন নেই।
কবে কবে যাবেন বলেন? তাই নাকি? কি হইতেছে, আদান প্রদান চলতেছে না?
হুম,
রিমি একটা ডাল পাঠাইছে, আমার বউ আর কি একটা ডাল পাঠাইছে, আর ওরে কয়ে দিছে আগে কথাবার্তা ডিল হয়ে গেছে ওদের মধ্যে।
এই পাঁচশো টাকা
কয়টা ডিল হয়েছিল?
সবগুলোর থেকে একটা একটা দিছি।
ও সব গলার থেকে একটা একটা, কি চালাক রে, আরে বাবা রে বাবা, একটা এক একটা ডাল পাঠায়া সব গলার থেকে একটা একটা নাকি?
আমার বউ আমার একটা দিছে আর আমি ওর
হ্যাঁ।
সবগুলাই হইব।
তো অ্যাকচুয়ালি আমাদের জুলি ম্যাডামের কি কি কালেকশন আছে গাছের দেখাচ্ছি তোমাদেরকে। কি
হুম,
এটা কি গাছ? এটা ইরাম কচু গাছ, এত ছোট কচু গাছ দেখছো নাকি তোমরা? দেখো তো। এটা কি গাছ? মানি প্ল্যান্ট।
এটা মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট,
এটা সব নাম কও, নাম জানি না কিন্তু আমি। এটা কি? এটা তো আমাদের ঘরে আছে।
এটা ব্যাম্বো ট্রি,
আনকমন কি আছে আনকমন তোমার কাছে?
এটা ড্রাগন ফ্রুট,
আর ড্রাগন ফ্রুটের গাছ এই যে, আচ্ছা হ্যাঁ এটা আছে আমাদের ঘরে।
হ্যাঁ এটা স্নেক প্ল্যান্ট, স্পাইডার, এটা স্পাইডার, এটা পার্পেল ট্রি।
বা বড়িয়া কালেকশন। আসি আমি।
যাচ্ছ?
হ্যাঁ জুলি ম্যাডাম ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিল আমাদেরকে সুন্দরভাবে।
হুম,
এখন আমরা যাই ঘরে গিয়ে, আজকে দেখবা না, আজকে বড়িয়া একটা চ্যালেঞ্জ করুম তো রিমির সাথে, দেখবা আজকে ভিডিওটা দেখবা।
তাহলে আবার আসবা, তাই নাকি?
হ্যাঁ তো বাই বাই আজকে।
হ্যাঁ, বাই। একা একা কত গান করে।
হুম হুম, কি বড়িয়া স্নান করতেছে দেখছো সবাই। আর দেখতেছে ক্যামেরার মধ্যে মিঠু মিঠু টাকা। দেখো ওর নাম কি রে? মিঠু। খুব সুন্দর গান গায়, এখন মানুষ দেখলে ও গান গায় না। তোমার জন্য জুলি ম্যাডাম পাঠাইছে গাছ, ফ্রি গাছ।
ফ্রির গাছ নিয়ে এসো, কিনা আনো নাই না?
তুমি তো চাইছিলা একটা দিয়ার বদলে কয়টা কয়টা দিছে দেখো।
আমার কাছে একটাই আছে না, আমি একটাই দিচ্ছি এর জন্য।
मोरिया मंगल मूर्ति मोरिया गणपति बाबा मोरिया।
दिशा लाइट उतना हटाना तो यहाँ से।
এটা निकाल दो बेटा।
नहीं नहीं भाषा ये तो
नहीं नहीं बचा के ले जाएगा आदमी, तो निकाल दो।
इसको निकाल दो।
हाँ गणपति बाबा मोरिया, अगला बरस तू जल्दी आ।
दिशा घाट पे नहीं जाएगा?
मैं नहीं अभी अब वीडियो बना रही हूँ।
<laughs>
मेरे को लगा क्या हुआ अचानक से।
आया है ठेला पे, अभी जा रहा है टोटो पे ना।
चलो जय गणपति बाबा, जय गणपति बाबा, जय गणपति बाबा, गणपति बाबा मोरिया। जोर से उठा, मारो मारो जोर से
मारो बढ़िया।
ले प्रसाद।
জল গরম না রোহিত?
और आ जा, आ जा, अरे जा, नहीं कुछ नहीं होगा, जा जाना।
আরো আগে যা।
वो पक्का बेदी तो नीचे नहीं आता, वो बेदी तो नीचे नहीं आता।
রোহিত ভয় পাইতেছে। <laughs> যা যা, না কিছু না। হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে হাঁটু পর্যন্ত এসে, হাঁটুর অল্প উপরে। তো বাবাকে আজকে বিসর্জন দিয়ে দিচ্ছি আমরা সবাই মিলে। যখন নতুন নতুন ঘরে আসে তখন ভাল লাগে না, যাওয়ার সময়।
হ্যাঁ খুব ভালো লাগে যখন মানে মন খারাপ হয়ে যায়।
এখন যাওয়ার টাইমে এখন বহুত মনটা খারাপ লাগতেছে।
জয় গণপতি বাবা বল, জয় গণপতি বাবা মোরিয়া, গণপতি বাবা মোরিয়া, গণপতি বাবা মোরিয়া।
মরিয়া মরিয়া মরিয়া।
এটা उठा उठा उठा, ए उठा तो इधर आता बाबू, इसको उठा, इसको उठा, सीधा रखो, सीधा रखो, सीधा रखो।
সিধা রাখো। হ্যাঁ, মরিয়া গণপতি বাপ্পা মরিয়া জয়।
गणपति बाबा जय बोलो गणेश महाराज की जय।
কি কি করতেছো তুমি?
এই ছেলের জন্য তীর বানাইতেছি।
তীর ধনু তোমার ছেলের কি যুদ্ধে পাঠাবা?
ও তীর লাগে বলে রোদ্দুর মধ্যে রাখছো ক্যামেরাটা, তারপরে আমার এক ভিডিও করতেছো, একটু এদিকে আনো, তারপরে দেখো।
হুম, এদিকে
হ্যাঁ এভাবে দেখা যায়।
এভাবে তো দেখা যায় না তুমি কি করতেছো। যে
না না দেখা যায় না, সব দেখা যেতেছে। এতদিন ঠাকুর ছিল, পুরা জায়গাটা ভরা ভরা ছিল। আজকে যেহেতু বাবা চলে গেল, তো বিসর্জন দিয়ে আসলাম। এখন বর্তমান আমরা খাবো জাম্বুরা মাখা। এই যে জাম্বুরা, এই লঙ্কা সব দিব আজকে। চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ ভিডিও। আর কতগুলো র শুকনার মরিচের গুঁড়া নিয়ে আসি, দেখো সবটা দিব। দেখি কত ঝাল খেতে পারে আমার ম্যাডাম। দেখি জাম্বুরা কাটা হচ্ছে, ভালো করে কাটো, শরীরে শক্তি নেই নাকি একদম? হ্যাঁ
শক্তি আছে দেখি তো আমি কাটতেছি, তোমার শক্তি নেই বলে তুমি কাটতেছো না।
একটা জাম্বুরা কাটতে পারে না। আর এই লঙ্কাটা পুরা দিবা, আর ওই যে কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা গুঁড়াগুলো পুরাটা দিবা।
হ্যাঁ, কে খাবে এতগুলো লঙ্কা দিয়া?
আমি খামু।
তুমি খাবা শুধু, তোমার পিছড়া টিছড়া সব না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ আজকে,
এগুলা কি চ্যালেঞ্জ? হ্যাঁ, এই লঙ্কা দিয়া তুমি আর তোমার ছেলে করবা।
এইটাই চ্যালেঞ্জ, লঙ্কা দিয়ে চ্যানেল।
তোমার ছেলে যে কি বানায় দিছো যেটা দেখাও,
তীর তীর, এই যে তীর। জলদি জলদি জলদি। চ্যালেঞ্জ করবা কি নাই?
দেখা যাক।
খালি ছুললে হবো না, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে লাগবো।
এখনো ছুলাই হয় নাই, দশ মিনিট হয়ে গেল।
জলদি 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 ছুলো।
আমি যে জাম্বুরা নিয়ে যুদ্ধই করতেছি।
ব্লগ দেখতে চাই কি না?
জিজ্ঞাসা করো, ঘরের ব্লগ যদি দেখতে চাই কমেন্ট করবো। যদি ডেলি ব্লগ দেখতে চাও তোমরা ঘরের ভিডিও, তাহলে কমেন্টসে জানাবা আর কি।
তো অ্যাকচুয়ালি খাওয়ার মেম্বার কম আছে, যেহেতু দুইজন খাইতেছি, তাহলে এই যেরকম আধা টুক রেখে দিলাম, আধা টুক কালকে হবে নাকি। আর আজকে আর আজকে এইটুক দিয়ে আমাদের আধা দিয়ে হয়ে যাবে।
কালকে হবে, কিন্তু এত লঙ্কা দিয়া না।
আর সব লঙ্কা দিব আজকে, সব লঙ্কা দাও, সব দাও,
मुंह तो बंद करो अंकल।
আরে কি পাগল মানুষ, দেখ এগুলা কি বোটা ছুলতে লাগবো, কাটতে লাগবো, তারপরে না
সব দাও, সব দাও। ওই ওইটা ঢেলে দিতে লাগবো। চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মতনই হইব,
এটা ঢাইলে তোমার মুখে খাওয়া দিব, মুখে খাওয়া দিব লঙ্কা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মতন কিন্তু হইতে লাগবো আজকে। হ্যাঁ
বললাম না মুখে ঢুকাই দিব একদম লঙ্কা।
গ্রিনে গ্রিন আজকে মজাটা লাগবো জানা।
তারপরে এই যে এই যে লঙ্কার গুঁড়া
লঙ্কা গুঁড়া পুরা দাও, পুরা দাও,
এতগুলা।
পুরা দাও, পুরা দাও।
দেখো পুরো লাল হয়ে গেছে।
লাল টিকটিকা একদম আজকে একদম ফাটবো খায়া দেয়। তোমার তোমার আমার তো না, আমারও হ্যাবিট আছে।
আমার কাটবো না, ইস আমারও হবে আছে। আমি এই চ্যালেঞ্জ আমি আমি জিতুম, আমি জিতুম।
দেখি এই রাম কি অবস্থা, ই আজকে শেষ। দাও দাও মাখো মাখো জলদি মাখো।
মাখতেছি মাখতেছি, চ্যালেঞ্জ স্টার্ট।
হ্যাঁ একটা জিনিস দেখছো গাইস, কিছু কমবো না, খালি এই বাটিটার দিকে ধ্যান দাও কত গলা আছে। হ্যাঁ আর ওর প্লেটে দেখো কতটুকু। এটা কি এটা কি চ্যালেঞ্জ হইলো?
কারণ আমি তোমার থেকে ছোট।
এটা কোনো চ্যালেঞ্জ হইলো না। রোহিত কাকা ডেকে নিয়ে এসো জলদি জলদি জলদি, চ্যালেঞ্জ হবে। এতটুক আধা কমা আধা কমা আরো। ই রাম, খালি খালি লঙ্কাই দেখা যেতেছে উপরে, লঙ্কাই দেখা যেতেছে, আর কিচ্ছু নাই।
না, এটা এটা ভাইয়ের, এটা এটা তোমার, এটা আমার। সবচেয়ে বেশি আমার, কারণ আমি সবচেয়ে বড় পাত্রে নিছি।
হুম
আমি আর খাবো না,
খাইতে লাগবো সব, সব খাইতে লাগবো।
আমার আমার খাওয়া শেষ, এই যে প্লেট খালি আমার।
এগুলা হবো না, এগুলা হবো না,
অনেক ঝাল, অনেক ঝাল,
না সিরিয়াসলি গাইস বহুত ঝাল, অবস্থা খারাপ হয়ে গেছে। কেমন রোহিত,
ঠিকই আছে, ভালো স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না ঝাল?
ঝাল তো ঠিকই আছে, ওরকম ঝাল নাই।
ঝাল খাই না আমি গাইস।
ঝাল ঝাল সবার লাগতেছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে কইতেছে না।
বাবা ঝাল লাগে না তোমার? ওকে একটু ঝাল ছাড়া কম দিছি, কম ঝাল হয়েছে।
বাচ্চা মানুষ না।
যাই হোক, এটা চ্যালেঞ্জ হলো না, এটা চ্যালেঞ্জের নামে পুরা ঠকানো হইলো আমারে, অত্যাচার করা হইলো আমার উপরে। যাই হোক, এখানে ভিডিওটা রাখলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দেবা, আর বেশিকে বেশি সাবস্ক্রাইব করে দেবা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবা। আর যদি ভিডিওটা এরকম যদি ভিডিও ঘরোয়া ভিডিও যদি তোমাদের লাগে আগেও তোমরা কমেন্টে জানাবা, তাহলে দেওয়ার চেষ্টা করব, মানে ডেলি ব্লগ নাকি।
হ্যাঁ, ডেলি ব্লগ যদি তোমাদের ডেলি ব্লগ লাগে তাহলে কমেন্টসে জানাবা, তাহলে আমরা করার চেষ্টা করবো আর কি।
ওকে, তাহলে আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।